তখন যেটা আমি ঘাটছিলাম সেই মাছটা একদম ফুলে উঠলো।
হ্যাঁ, এইভাবে ফুলে উঠলো,
এটা ভোলা, এটা ভোলা, এটা ভোলা।
এটা কিন্তু জ্যান্ত।
রাধে রাধে, নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? RUP Kathar Sathe নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে একদমই একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। চলে গেছিলাম কিছুদিন আগেই দীঘাতে, আর দীঘার পরিবেশ তো অতুলনীয়, এটা নিয়ে তো আর বলার কিছু নেই। বাঙালির মানে ফার্স্ট যেটা ঘুরবার স্থান সেটা কিন্তু দীঘা। তো দীঘা এখন একদম ভোরবেলায় চলে এসেছি দীঘা সি বিচে। আর কত সুন্দর ওয়েদার সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু old digha sea beach, তো খুব সুন্দর লাগছে, একদম শান্ত পরিবেশ, যেহেতু মানুষের এখন অত ভিড়ভাট্টা নেই। দেখুন পুরো পার্কটা কত সুন্দর লাগছে। আর ওল্ড দীঘার এই পার্কটা কিন্তু এক কথায় খুবই সুন্দর। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে যেটা বুঝতে পেরেছেন সেটা হলো, আমিও তো প্রচুরবার দীঘা গেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আপনাদের সঙ্গে শেয়ার করব লাইভ ওখানে যে মৎস্যজীবীরা মাছ ধরে, তো সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে।
আর আপনারা যদি দীঘাতে নিজেরাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে চান তাহলে তো বলবো মোহনার থেকে অনেক সস্তায় কিন্তু আপনারা এখান থেকে মাছ কিনে নিয়ে কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। চলুন আজকের ভিডিওটা একদমই আলাদা ধরনের, আর আশা করব আপনাদেরও ভালো লাগবে। আর একদম সকালবেলায় দেখুন দীঘা সি বিচটা কত সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ, চুপচাপ, মানুষের অত ভিড় নেই, খুব ভালো লাগছে একদম, মানে খুব সুন্দর ওয়েদারের মধ্যে দেখতেই পাচ্ছেন। একদম কিন্তু old digha sea beach ধরেই কিন্তু এগিয়ে যেতে হবে মোহনার দিকে। চলুন এবার আপনাদের সঙ্গে একে একে সমস্তটা শেয়ার করতে থাকি।
একটা ট্রলার কিন্তু এখন সমুদ্রে যাচ্ছে। আর এই যে সামনে কিন্তু মোহনাও চলে এসেছে।
এখানে এখন মাছ ধরে আনা হচ্ছে।
হাতে জুতো নিয়ে নাও।
জালটা কত বড়। এটা একটাই জাল। এই ছোট ছোট মাছ তো অনেক দেখতেই পাচ্ছি। এই যে পুরো মাছ।
রক্ষিত করে খাবার।
এখন বলি চলছে মাছের। হ্যাঁ হ্যাঁ, এরকম প্রচুর হয়েছে এই জালটাতে। এখানে সমস্ত মাছের বলি চলছে, প্রচুর ভিড়। কাঁকড়াটা দেখালাম, দারুণ লাগলো দেখে। এই দেখো, এটা কিন্তু জ্যান্ত, সুন্দর।
কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর সেখানে যদি ঘুরতে গিয়ে এত কম দামে এত ভালো ভালো মাছ পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। মোটামুটি তো সকলেই জানেন যে দীঘায় এক পিস কাঁকড়ার দাম কীরকম হয়ে থাকে। আর আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কতগুলো কাঁকড়া কত সস্তায় কেনাকাটা করতে পারবেন।
এই মাছটা 800 টাকা বলছে।
তোপসে আছে, আর ইয়ে ভাজা তাউলি আছে, ভোলা আছে, আর তোমার কাঁকড়া আছে, চিংড়ি আছে, পমফ্লেট আছে,
পমপ্লেট আছে, সিন্দুরি কাঁকড়া আছে, মোরলা আছে, ভোলা।
সেটা ভোলা, পমফ্লেট তো এটা।
এটা এটা বিলে পমপ্লেট। এই যে হাতে নর ইয়ে কর, হাতে নর ফুলে খুলবে। ঘোড়া ঘোড়া মাছটা ঘুরিয়ে নে, ঘোড়া ওকে ঘোড়া। জল হলে ভালো তো, জল নেই তো।
এটা 400 টাকা কাঁকড়াটা।
400?
কাঁকড়া
হ্যাঁ, সবগুলো সবগুলো। এই যে দেখুন।
আচ্ছা, এটা কি মাছ আছে?
কোনটা?
এটা পায়রা চাঁদা, এটা পমপ্লেট,
তপসি, কুরজাউলি, বেলে।
এটা এটা বিয়া মাছ।
ভাবতে পারছেন, মাত্র 400 টাকায় এত ধরনের মাছ পেয়ে যাচ্ছেন এই কাঁকড়াগুলো দিয়ে। সেই জন্যই ফার্স্টে বললাম যে কত সস্তায়। আর দেখুন এই সেই মাছটা, এই মাছটার নাম হলো পাফার ফিশ। তো আজকের এই ভিডিওটা তো আমার আপনাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।